আজকে আপনাদেরকে যে দুটি আয়াতের কথা বলবো, কি যে গুরুত্বপূর্ণ আয়াত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা আমল করেছেন তারা ফল লাভ করেছেন। এই দুটি আয়াতের ভিতরে বিভিন্ন হাদিস শরীফ থেকে আমরা পেয়েছি এর ফজিলতের বিষয়ে অনেক অনেক উপকার। আসুন এক এক করে উপকারগুলো জেনে নেই। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এ দুটি আয়াত কোরআন পাকের সর্বশেষ আয়াত। এতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও বুজুর্গির কথা বলা হয়েছে ও দ্বীনের জন্য জিহাদের আহ্বান করা হয়েছে, যা দ্বারা আয়াত দুটির মর্তবার পরিচয় পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। কত গুরুত্বপূর্ণ আয়াত, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই আয়াত পড়লে কি হয়। আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। যদি কোনো ব্যক্তি এ দুটি আয়াত যেদিন পাঠ করবে সেদিন তার মৃত্যু হবে না, সেদিন কেউ তাকে হত্যা করতে পারবে না। যে ব্যক্তি এই দুটি আয়াত তেলাওয়াত করে সেদিন তার মৃত্যু হবে না, কেউ তাকে হত্যা করতে পারবে না সেদিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আরেকটা হাদিস আমরা জেনে নেই। দেখুন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হচ্ছে, তিনি বলেন, যে ব্যক্তি ফাইন তাওয়াল্লাউ হতে শেষ পর্যন্ত প্রত্যেক দিন একশতবার পাঠ করবে, সে পার্থিব এবং পারলৌকিক সকল বিপদ আপদ হতে মুক্তি পাবে। অর্থাৎ ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটা যে ব্যক্তি প্রত্যেক দিন একশতবার পাঠ করবে, সে সমস্ত রকম দুনিয়াবি যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে মুক্তি পাবে এবং পারলৌকিক পরকালে যে বিপদ আছে এগুলো থেকেও সে ব্যক্তি কী পাবে, মুক্তি পাবে। আর একটা গুরুত্বপূর্ণ হাদিস শরীফ আসুন আমরা একটু জেনে নেই, এটা খুব গুরুত্বপূর্ণ। হযরত নাইম বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, এক ব্যক্তির রানে আঘাত পেয়ে ভেঙে গিয়েছিল। সে স্বপ্নে দেখে অন্য এক ব্যক্তি এসে বলছেন, যে স্থানে ব্যথা আছে ও ভেঙে গেছে ওই স্থানে হাত রেখে এই দুটি আয়াত পাঠ করো। সে সেইভাবে পাঠ করলে তার ব্যথা ও ভাঙা ভালো হয়ে যায়। তাহলে ব্যথা এবং ভাঙার মাঝে হাত রেখে আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করবেন। দুটি আয়াত কি আমরা ইনশাল্লাহ বলে দিব। আয়াতটি আপনি সঠিকভাবে যদি পড়তে পারেন, ব্যথাও ভাঙা কিন্তু সেরে যায়। সুবহানাল্লাহ। আরেকটা বর্ণনা দেখুন, যে ব্যক্তি এই দুটি আয়াত পাঠ করে কোনো বিচারকের সামনে যায়, বিচারক তার প্রতি সহৃদয়তা এবং শ্রদ্ধা প্রকাশ করবে। দুটি আয়াত পাঠ করে কোনো বিচারকের সামনে গেলে বিচারক তার প্রতি সহৃদয়তা এবং শ্রদ্ধা প্রকাশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা দুটি আয়াতের কি যে পাওয়ারফুল, কি যে পাওয়ারফুল। আসুন আমরা দুটি আয়াতের বিষয় জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটা হলো সুরা তওবার শেষ দুই আয়াত। এই দুই আয়াতে কি মর্তবা, কি ফজিলত নিশ্চয়ই বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ফজিলতময় আয়াত দুটি প্রতিদিন পাঠ করার তৌফিক দান করুন, আমিন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই সাবস্ক্রাইব করে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।